নমস্কার বন্ধুরা, শান্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি পুরোনো দিনের একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো গাটি কোচু দিয়ে চিংড়ি মাছের সবজি। এই সবজিটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকমই সুস্বাদু। চলুন তাহলে দেখে নেই এই পুরোনো দিনের রেসিপি বানাতে কী কী লাগছে। সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি গাটি কচু। এখানে আমি প্রায় 300 গ্রাম পরিমাণে গাটি কচু নিয়েছি। তার সঙ্গে এখানে আমি 150 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ নেব। প্রথমে গাটি কচুটাকে আমি সেদ্ধ করে নেব। আপনারা চাইলে গাটি কচুটাকে ছালটাকে পিল করে সেটাও করতে পারেন, কুচি করে কেটে। আমি এখানে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি, তারপর এটাকে ছোট টুকরো করে কেটে নিয়ে রান্না করব। কচুটা এখন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কচুর ছালগুলো ছাড়িয়ে নেব। কচুর ছাল ছাড়ানোর সময় বা পিল করার সময় যদি হাতের সাহায্যে না হয়, সেক্ষেত্রে ছুরি দিয়েও আপনারা ওপরের এই খসখসে চামড়াটাকে ছাড়িয়ে নিতে পারেন। এছাড়াও চাইলে আপনারা কচুটাকে আগে পিল করে নিয়ে তারপরে সেদ্ধ করতে পারেন। তবে আমি সেদ্ধ করে নিয়ে এইভাবে পিল করে নিলে আমার সুবিধে হয়, তাই আমি এইভাবে করে নিচ্ছি। এখন সমস্ত কচুর ছালগুলোকে এইভাবে একটি ছুরির সাহায্যে এবং হাতের সাহায্যে এটাকে ছাড়িয়ে নেব এবং কালো কালো যে অংশগুলো দেখতে পাচ্ছি সেগুলোকেও বাদ দিয়ে দেবো। কচু এই সময় বাজারে খুব ভালো পাওয়া যাচ্ছে, তাই এই সময় যদি কচু এবং ছোট চিংড়ি দিয়ে এই রেসিপিটি বানানো হয় তাহলে এক থালা ভাত নিমিষেই ফিনিশ করা যায়। খুবই সুস্বাদু হয় এই রেসিপি। এই কচুটা যেমন হাত দিয়ে খুব সহজে ছাড়ানো হলো, এইভাবে আপনারা কচু কিন্তু সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। অনেকেই কচু ছাড়াতে পারেন না বটিতে বা ছুরিতে, সেক্ষেত্রে এইভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে করলে খুবই সুবিধা হবে। এখন কচুগুলোকে আমি ছোট খণ্ড করে কেটে নিচ্ছি। যেহেতু খুব ভালো করে সেদ্ধ করা ছিল, তাই খুব সহজেই ছুরির সাহায্যে এটা কাটা হয়ে যাবে। আমি বড় কচুর টুকরোগুলোকে এইভাবে চার খণ্ড করছি এবং ছোট কচুগুলোকে দু খণ্ড করে কেটে নিচ্ছি। এখানে শুধুমাত্র কচু দিয়েই রান্না হচ্ছে। আপনারা যদি চান অল্প আলুও দিতে পারেন, তবে শুধু কচু দিয়েই রান্নাটা সবথেকে বেশি ভালো লাগে। আমি সমস্ত কচুগুলোকে কেটে নিয়েছি এইভাবে। কচুগুলো কিন্তু আমি লবণ দিয়ে সেদ্ধ করিনি, রান্নার সময় পরিমাণ মতো লবণ দেব। এখানে আমি চিংড়ি মাছ প্রায় 150 গ্রাম পরিমাণে নিয়েছিলাম। এই চিংড়ি মাছটা আগে আমি ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আমি অল্প হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
হলুদ দিয়ে মাখিয়ে চিংড়ি মাছটাকে সাইডে রেখে দেবো এবং একটি মশলা রেডি করে নেব। মশলার মধ্যে খুব বেশি উপকরণ লাগবে না। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আমি, আর নিয়ে নেব ধনে 1 টিস্পুন পরিমাণে এবং জিরে 2 টিস্পুন পরিমাণে। ধনের পরিমাপটা একটু কম থাকতে হবে, কারণ ধনের খুব স্ট্রং ফ্লেভার থাকে। এইগুলো আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, সঙ্গে একটা লঙ্কা দিয়ে যদি বাটেন তাহলে কিন্তু টেস্ট খুব ভালো হবে। কিন্তু আমি এখানে খুব সহজে বানানোর জন্য এই মিক্সিং জারের মধ্য দিয়ে পেস্ট করে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাপটা আপনারা আপনাদের আন্দাজ মতন কম বেশি করে নেবেন। সর্ষের তেলে পুরো রান্নাটা করতে হবে, তাই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে সেদ্ধ কচুগুলো প্রথমে ভেজে নেব। কচুগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম হাই রেখেছি, কারণ কচুগুলো অলরেডি সেদ্ধ আছে। খুব স্লো ফ্লেমে ভাজলে কচুগুলো হয়তো ভেঙে যেতে পারে বা ঘেঁটে যেতে পারে। এখন পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে কচুগুলোকে হাই ফ্লেমে এই 2 মিনিট মতন নাড়িয়ে ছাড়িয়ে লালচে করে ভেজে নেব। কচু ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প ভেজে নিলে এর টেস্ট ভালো হবে। এখন কচুগুলোকে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কচুগুলোর গায়ে কোটিংটা একটু এইভাবে লালচে হয়ে গেলে তারপরে আমি কচুগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কচুটা যদি এই পরিমাণে সেদ্ধ থাকে তাহলে ঘাঁটবেও না এবং সেদ্ধ হতে খুব বেশি টাইমও লাগবে না। এখন চিংড়ি মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে ভালো মতো নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলোকেও প্লেটের মধ্যে তুলে নিতে হবে। এরপরে আবারও কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিতে হবে। তেল দিয়ে বাকি যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কড়াইতে আবারও কিছুটা তেল দেওয়ার পরে দিয়ে দিলাম দুটো তেজপাতা এবং সঙ্গে অল্প গোটা জিরে, ওই ধরুন 1/4 টিস্পুন মতন। তারপরে আমি সমস্ত পেঁয়াজ, ধনে এবং জিরের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একেবারে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। এই মশলার সঙ্গে এখন আমি দিচ্ছি অল্প হলুদ এবং স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিলে এই রান্নার টেস্টটা খুব ভালো আসবে। আর চাইলে আপনারা এই পেঁয়াজের সঙ্গে লঙ্কাটাকেও বেটে নিতে পারেন। আমার কাছে গোটা লঙ্কা ছিল না, তাই আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। আর মশলাটাকে গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম করে 5 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তারপরে গাঁটি কচু এবং চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা এই সময় দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ এবং গাটি কচু একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে একটু উলট পালট করে মশলার সঙ্গে সমস্ত কচু এবং চিংড়ি মাছগুলোকে মিশিয়ে নিয়ে ভেজে নেব। এরপর আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। এক বাটি পরিমাণে গরম জল এই রান্নাতে দিতে হবে। খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কচুটা আগে থেকেই সেদ্ধ করা আছে। যদি আপনারা কচুটাকে সেদ্ধ না করেন সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে জল দিয়ে কচুটাকে সেদ্ধ করতে হবে। তবে কচুটা সেদ্ধ করে রান্না করলে খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। জল দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে রান্না হতে দেব। এই 2 থেকে 3 মিনিট রান্না হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে লবণ চেক করে নিয়ে এখানে আমি লবণ দিচ্ছি ওই হাফ টিস্পুন পরিমাণে। লবণটা আপনারা ইচ্ছে মতন স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এই রান্নায় খুব বেশি মশলার প্রয়োজন হয় না। গরম মশলা বা টমেটো, ধনে পাতা এগুলো আপনারা ইচ্ছে মতন দিতে পারেন, তবে না দিলেও কিন্তু খুব সুন্দর বা খুব সুস্বাদু টেস্ট হবে। এখন দেখুন রান্নাটা সম্পূর্ণ রেডি। যেহেতু কচু রান্নার শেষে একটু জল টানবে, তাই এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করুন গরম গরম ভাতের সঙ্গে বা গরম অবস্থায় পরিবেশন করতে পারেন। আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর বা সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.